আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনলাইন বিভিন্ন সোর্সেস থেকে কিভাবে আমরা চাকরির প্রস্তুতির ক্ষেত্রে সহায়তা নিতে পারি কিংবা আমরা হেল্পফুল হতে পারি সেই বিষয়টা দেখানো আজকের একটা বিশেষ উদ্দেশ্য। খুব সংক্ষেপে আমরা দেখে নিব। অনলাইন একটা সাইট আছে স্যাট একাডেমি, এখান থেকে আমাদের চাকরির প্রস্তুতির ক্ষেত্রে বিশেষত থ্রি জি ফোর জি চাকরির ক্ষেত্রে কীভাবে এটা আমরা হেল্প হতে পারি সেই জিনিসটা দেখানো আজকের উদ্দেশ্য। চলুন দেখে নেওয়া যাক।
প্রথমেই গুগলে গিয়ে আমরা সার্চ করব স্যাট একাডেমি, লেখা আছে, ক্লিক করে নিলাম। দেখুন সুন্দর সাইটটি চলে আসলো। সাইটে আমরা ঢুকবো। এখানে দেখুন চাকরি প্রস্তুতি নামে একটি ট্যাব আছে, আমরা সেখানে ঢুকে যাব। একটু নিচে স্ক্রল করলে আমরা দেখতে পাবো এগুলো হচ্ছে বিজ্ঞাপন আসে। আচ্ছা দেখুন এখানে বিষয়ভিত্তিক প্রশ্নগুলো সমাধান করা আছে, সাল ভিত্তিক অর্থাৎ দু হাজার চব্বিশ তেইশ এইগুলো সমাধান করা আছে, এবং প্রতিষ্ঠান ভিত্তিক অর্থাৎ যেমন বিসিএস এবং অন্যান্য নিয়োগ পরীক্ষার প্রশ্ন আলাদাভাবে সমাধান করা আছে, সাম্প্রতিক বিষয়গুলো আছে। আমাদের যেটি লাগবে সেটা হচ্ছে প্রতিষ্ঠান ভিত্তিকের ভেতর থেকে আমরা হচ্ছে বিসিএস প্রিলিমিনারি যে প্রশ্নগুলো আছে, আমরা যেমন বলেছিলাম যে যে বিষয়গুলো আমরা থ্রি জি ফোর জি চাকরির জন্য আমরা পড়বো, সমাধান করব, সেইগুলো এখানে আছে। তো একটা আমি এখানে দেখিয়ে দিচ্ছি, যেমন ধরুন যে পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্নগুলো আমরা সমাধান করতে চাই, কিন্তু আমরা প্রথমেই বলেছিলাম কিন্তু যে এগুলো আমরা সাবজেক্ট ওয়াইজ করব। ধরুন আপনি বাংলা প্রশ্নগুলো সমাধান করবেন পঁয়তাল্লিশতম বিসিএস প্রিলিমিনারির প্রশ্নগুলো। এক্ষেত্রে আপনি প্রথমে বাংলা সিলেক্ট করবেন, দেখবেন যে এখানে শুধুমাত্র বাংলা প্রশ্নগুলোই আছে। চমৎকার একটা বিষয়, হ্যাঁ, এরকম কিন্তু খুব সচরাচর আমরা দেখি না বইতে। আর নিচে একটা দেখুন যে এখানে রিডিং মোড একটা আছে, আর একটা হচ্ছে আপনার টেস্ট মোড। তো টেস্ট মোডে গেলে এটা একটা সুন্দর বিষয় যে আপনি ধরুন একটা প্রশ্নের উত্তর জানেন, তো আপনি সেখানে সিলেক্ট করলেন, উত্তরটা আপনাকে আর দেখতে হচ্ছে না বা এটার পিছনে আর সময় দিতে হলো না, আপনি চলে গেলেন। আবার ধরুন একটা প্রশ্নের উত্তর আপনি জানেন না, তো সেটা আপনি ভুল উত্তর করলেন, তখন সেখানে একটা ব্যাখ্যা দেখলেন, ব্যাখ্যা দেখে আপনি শিওর হলেন বা শিখে নিলেন। এখন এটাকে চাইলে আপনি একটা স্ক্রিনশট দিয়ে নিজের মতো করে রেখে দিলেন, অথবা আপনি চাইলে খাতায় লিখে রাখলেন, টুক মানে নোট নোট করে রাখলেন। তো এভাবে কিন্তু আপনি বিষয়গুলোকে শিখে নিতে পারেন খুব সহজেই। আচ্ছা, তো এটাগুলো আপনার বিসিএস এর সাধারণ যে সাবজেক্ট ওয়াইজ আমাদের যে পড়ার ক্ষেত্রে প্রশ্নগুলো সমাধান করার একটা আমাদের বিষয় ছিল, সেই ক্ষেত্রে অনলাইন থেকে আমরা কীভাবে এই স্যাট একাডেমি থেকে উপকৃত হতে পারি সেটা দেখানো। এখানে স্যাট একাডেমিতে আর একটা ব্যাপার আছে যে জিনিসটা আমাদের জন্য খুব হেল্পফুল হতে পারে, সেটা হচ্ছে তাদের সালভিত্তিক যে প্রশ্নগুলো সমাধান করা আছে সেখান থেকে রিসেন্ট অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আপনি শুরু করবেন, এরপর দু হাজার তেইশ সাল এই প্রশ্নগুলো আপনি সমাধান করবেন। একটা যদি আমি একটু দেখাই, যেমন ধরুন যে দু হাজার তেইশ সালে আপনি ঢুকলেন, সেখান থেকে আপনি সবগুলো প্রশ্ন সমাধান করবেন। প্রথম প্রশ্নটি আপনি ঢুকলেন,
ঢুকে দেখুন এখানে হচ্ছে সাবজেক্ট ওয়াইজ আবার আলাদা আলাদা করা আছে। সাধারণ জ্ঞান আছে, তথ্য প্রযুক্তি বা আলাদা আছে। আপনি সাধারণ জ্ঞান সিলেক্ট করলেন, সেখান থেকে টেস্ট মোড সিলেক্ট করলেন এবং এখান থেকে ধরুন আপনি পড়া শুরু করলেন। তো আপনি ধরুন একইভাবে প্রশ্নটি জানেন না, ভুল উত্তর হলো, সেখান থেকে ব্যাখ্যা দেখলেন, দেখে শিখে নিলেন। এটা চাইলে আপনি স্ক্রিনশট অথবা একটা নোট করে নিলেন। আবার একটি প্রশ্নের উত্তর আপনি জানেন, তাহলে সেটি আনসার করে দেখলেন যে এখানে কোনো ভুল নেই, তো আপনি সেই প্রশ্নটি স্ক্রল করে চলে গেলেন। এক্ষেত্রে একটা বড় বিষয় হবে যে আপনি প্রতিটা প্রশ্ন সাবজেক্ট ওয়াইজ সমাধান করবেন এবং সেগুলো একটা পরীক্ষার মতো করে, কেমন যেন আপনি একটি মডেল টেস্ট দিচ্ছেন। এটা আপনার জন্য খুবই উপকার হবে। হ্যাঁ, একটা বিষয় আছে যে এটি সবগুলো আপনার হচ্ছে প্রিলিমিনারি আকারে, তো এক্ষেত্রে আমি বলবো যে রিটেন যে চর্চাটি আছে সেটি আপনি করছেন, আর এখান থেকে আপনার প্রিলিমিনারি হোক বা যেভাবেই হোক প্রশ্নের উত্তরগুলো আপনার জানা হয়ে যাচ্ছে। এটা আপনার জন্য একটা বিশেষ বিষয়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আশা করি আপনারা এখান থেকে উপকার অবশ্যই আপনারা উপকৃত হবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।